আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা নিয়ে কিছুটা দুঃসংবাদ, তারপরও কিছুটা আশার বাণী শোনা যাচ্ছে। আসলে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে কিন্তু ইতিমধ্যেই অনেকটাই নিশ্চিত হওয়া গেছে, কিন্তু ইদানিংকালে অনেকভাবে বা নানাভাবে কিন্তু মহার্ঘ ভাতা নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। বিশেষ করে বিএনপির মহাসচিব তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে মহার্ঘ ভাতা এই বিষয়ে বর্তমানে মহার্ঘ ভাতা সমস্যা সৃষ্টি করবে, অর্থাৎ তিনি মহার্ঘ ভাতার বিষয়ে আপত্তি তুলেছেন। এবং পিনাকি ভট্টাচার্য তিনিও কিন্তু ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন বা ইউটিউবে তিনি একটি ভিডিও করেছেন যে বর্তমানে সরকার যে মহার্ঘ ভাতা দিচ্ছে, পাশাপাশি যে আপনার যে ট্যাক্স বা ভ্যাট বাড়িয়েছে, এই বিষয়ে তিনি বলেছেন যে সরকারি চাকরিজীবীরা তারা বেগম পাড়ায় বাড়ি করেন, তো তাদের কেন মহার্ঘ ভাতা দরকার? আসলে এই বিষয়ে কিন্তু দুইটা বক্তব্য পাওয়া গেছে, দুইটাই কিন্তু সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার বিরুদ্ধে। কিন্তু এখানে একটি কথা বিষয়, এই যে যারা আমি আসি পিনাকি ভট্টাচার্যের যে <clears throat> Facebook post বা ভিডিও নিয়ে, তিনি যে বলেছেন যে যারা নিয়ে বেগম পাড়ায় বাড়ি করেন, আসলে ওখানে বাড়ি করার কত পার্সেন্ট হার? হাইস্ট দশ পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট, ধরলাম দশ পার্সেন্ট, তো বাকি নব্বই পার্সেন্ট কি ওখানে বাড়ি করতে পারে? বিস্কাটের যারা পুলিশ প্রশাসন আছেন, সচিব, একমাত্র তারাই করতে পারে। তো তাদের কারণে এই দশ পার্সেন্টের জন্য বাকি নব্বই পার্সেন্ট কেন বঞ্চিত হবে? আর উনি যদি এই কথার উপর একমত থাকেন যে তারা যে দুর্নীতি করে এই জন্য তাদেরকে বেতন বাড়াবে না, তাহলে কিন্তু দুর্নীতিকে প্রাতিষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া হলো, তা কখনোই কাম্য নয়। দুই নম্বর হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে বর্তমানে ভ্যাট ট্যাক্স বাড়িয়ে তারা মহার্ঘ ভাতা দিচ্ছেন। আসলে কিন্তু মহার্ঘ ভাতা দিচ্ছেন তাদের যে অন্যান্য উন্নয়ন ব্যয় থেকে কমিয়ে, কিন্তু এই যে ভ্যাট ট্যাক্স কিন্তু বাড়ানো হয়েছে। আমাদের জানি আমাদের যে আইএমএফ থেকে যে লোন নিয়েছে সেখানে বলা আছে, শর্ত দেওয়া আছে যে সরকারের যেই ভ্যাট ট্যাক্সের পরিমাণ বাড়াইতে হবে, অর্থাৎ মানে কোন বছর কতটুকু বাড়া হবে নির্দিষ্ট করে দেওয়া আছে আইএমএফ থেকে। আইএমএফ এর নির্দিষ্ট নিয়ম অনুযায়ী কিন্তু ভ্যাট ট্যাক্স বাড়িয়েছে, সেই মহার্ঘ ভাতার জন্য না, এটা আমাদের বুঝতে হবে। তো মহার্ঘ ভাতা কিন্তু আমাদের যারা মানে নিম্ন গ্রেডে চাকরি করেন সবার জন্য জরুরি, তাদের সংসার চালাতে খুব কষ্ট হচ্ছে। যাই হোক, বর্তমানে যে প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি জানিয়েছেন যে বাংলাদেশ তথা বাংলাদেশ ছাড়া যেমন ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, অন্যান্য সকল দেশের চেয়েও বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের বেতন খুবই কম, শিক্ষকদের বেতন তো আরো কম, কিন্তু সর্বোপরি মানে সর্বোপরি বলতে গেলে অর্থাৎ বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের বেতন ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান সকল দক্ষিণ এশিয়া দেশ মানে পৃথিবী থেকে নিচেও এবং দক্ষিণ এশিয়ার সকল দেশের চেয়েও কি বেতন কম, সেই হিসাবে মহার্ঘ ভাতা দেবে। তো যেহেতু প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন যে মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে তারা এখনো সিদ্ধান্ত নিয়েছে, তা কিছু আশা দেখছি। যদিও মানে বিভিন্নভাবে এই নিয়ে চাপে আছে সরকার এবং ভ্যাট ট্যাক্স নিয়ে। তো আমরা চাই যে এই সকল বিষয়ে কথা কারানা দিয়ে যাতে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়া হয়। বিশেষ করে এমপিভুক্ত শিক্ষকরা যারা খুবই কষ্টের মধ্যে আছে, তাদের বাসা ভাড়া নাই, চিকিৎসা ভাতা নাই, অনেক কিছু সমস্যা, জাস্ট বেসিক স্যালারি যেটা চলতেছে, তাদের জন্য অবশ্যই উপকার হবে। আমরা চাই আমাদের যেই মহার্ঘ ভাতা অবশ্যই দেওয়া হোক এবং এই জন্য যা যা করার আমাদের বর্তমান যে মানে অন্তর্বর্তী সরকার তারা যেন দায়িত্ব গ্রহণ করে এবং তারা যেন সেটা নিয়ে কাজ করে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।